দিল্লিতে যখন নতুন নতুন এসেছিলাম দেখতাম প্রতি মঙ্গলবার করে মন্দিরে লঙ্গার হচ্ছে, আর সেই লঙ্গারে প্রসাদ দেওয়া হতো kadhi Chawal. খেতে কিন্তু আমার বেশ ভালোই লেগেছিলো যখন প্রথম দিন খেয়েছিলাম। আর আজকে সেই রেসিপিটাই বানাচ্ছি। কিছুই না, প্রথমে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়ে যেমন পেঁয়াজি বানাই না, ওই রকমভাবে পেঁয়াজি বানিয়ে নেব। এটাতে একটু ইনো দিলে না ব্যাটারটাতে খুব ভালো ফোলা ফোলা পেঁয়াজিগুলো হয়। তো পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছিলাম, তারপরে ভালো করে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তবে প্রথমেই এক গাদা জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পেঁয়াজিটা ভালো হবে না। এরপরে পেঁয়াজিগুলো ভেজে তুলে নেওয়ার পরে একটা বাটিতে কিছুটা বেসন আর বেসনের চেয়ে একটু বেশি পরিমাণে দই নিয়ে বেশ খানিকটা জল দিয়ে একটা স্মুথ ব্যাটার মতো তৈরি করতে হবে, যাতে কোনো রকমভাবে লামস এটাতে না থাকে। এই যে ব্যাটারটা এখানে একদম রেডি করে নিয়েছি। এবারে কড়াইতে একটু সর্ষের তেল গরম করব, তাতে হিং, জিরে, মেথি আর দেবো হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, আর দেবো একটু কারি পাতা, তার সাথে দেবো একটু রসুন কুচি, সমস্ত কিছু ফোড়ন দিয়ে দেবো। এরপরে হলুদটা না একটু জলে গুলে দেবো, যাতে গরম তেলে পড়ে হলুদটা পুড়ে না যায়। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে এই যে বেসনের ব্যাটারটা আছে ওটা দিয়ে দেবো, সাথে দেবো একটু জলও, কেননা বেসনটা যত কুক হবে তত বেসনটা ঘন হতে থাকবে। তাই একটু জল দিয়ে দিয়ে বেসনের কাঁচা ভাবটা কাটিয়ে একদম ভালো করে কুক করে নিতে হবে। আর এরপরে বেসনটা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন ওই ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে নেব। এরপরে নামানোর আগে কুচনো বেশি করে ধনে পাতা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। রান্নাটা কিন্তু এখানেই শেষ, কিন্তু একটু রেস্টুরেন্ট স্টাইল করার জন্য আমি এখানে একটা তড়কা লাগিয়েছিলাম। তড়কা প্যানে একটু ঘি গরম করে তাতে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এরপরে আর একটু কাশ্মীরি রেড মির্চ পাউডার দিয়েছিলাম, যাতে কালারটা ভালো আসে। আর দেখো কি সুন্দর কালারটা লাগছে হলুদের ওপরে এই তড়কাটা দেওয়াতে। ব্যাস এবার আর কি, kadhi Chawal একদম রেডি। আর এবারে ভাতের সাথে এই kadhi চাওয়ালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে এখানে একটা টিপস বলে দিই, ঘিটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে না তড়কা লাগানোর সময়, তখন কিন্তু লঙ্কা গুঁড়োটা দেবে, নয়তো লঙ্কা গুঁড়োটা পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে। আর কমেন্ট বক্সে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের আর একটি নতুন ব্লগে। সবাইকে টাটা।